হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও এক নতুন ভিডিও। সেটা হলো মেলার ভিডিও। মেলাটা হলো মহিষমর্দিনী তলার মেলার ভিডিও। আর এখানে তো জানোই বছরে একবারই ষষ্ঠীর দিনকে এই পুজোটা হয়। ষষ্ঠী থেকে আরম্ভ হয়, পাঁচ দিন হয় এই পুজোটা। আর দেখো আমি ভিতরে চলে এসেছি, মন্দিরের সামনেই আছি। তো চলো তোমাদেরকে ঘুরে পুরোটাই দেখাই। মন্দিরের ভিতরে ঢুকে যাই, গিয়ে দেখাই তোমাদের। দেখো মন্দিরটা কত সুন্দর সাজানো, সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। দেখতেই পাচ্ছ মন্দিরের ভিতরে কত লোকজন ভর্তি, কেউ নমস্কার করছে, কেউ ছবি তুলছে, কেউ সেলফি তুলছে, যার যেরকম ইচ্ছে সে সেরকম করছে। আমিও চলে যাচ্ছি মাকে একটু প্রণাম করার জন্য। দেখো চারিদিকে কত লোকজন। আজকে ষষ্ঠীর দিনকেই প্রচুর ভিড় হয়, সবাই ষষ্ঠীতে আসে বেড়াতে, আর সেইখান থেকেই এই মেলাটা দেখার জন্য, পুজোটা দেখার জন্য চলে আসে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে মহিষমর্দিনী মায়ের মন্দির। তো সামনের দিকে এগিয়ে তোমাদের আরও কটা মন্দির দেখাচ্ছি, দেখো। তো এইদিকে দেখো কত সুন্দর এই মন্দিরগুলো সাজিয়েছে। এই মন্দিরগুলো একটা দুর্গা মন্দির, কালী মন্দির, শিব মন্দির, সব রকমের মন্দিরই আছে। সেই মন্দিরগুলোকেও খুব সুন্দর করে সাজিয়েছে। তারপরে সামনে এগিয়ে গিয়ে দেখো মেলা বসেছে, এত সুন্দর সুন্দর। আর এই পাখিগুলো তো দেখে তো আমার মানে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা পাখিগুলো তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর দেখতে। আর আমি দাদাকে জিজ্ঞাসা করলাম, বললো কুড়ি টাকা পিস এবং তিরিশ টাকা পিস। আর পাখিগুলো দেখে তো আমার খুবই পছন্দ। আর এইদিকে সামনে কুকুরগুলো দেখো না কি সুন্দর ঘেটিটা নড়ছে, দেখো এত সুন্দর লাগছে দেখতে। আর সামনের দিকে আরও কি কি আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো, আমিও দেখি। দেখো কানের গলার জুয়েলারি সেটগুলো তো দেখতে দারুণ লাগছে। আর মেলা মানে তো জানো বিভিন্ন রকমের জিনিস বসে। দেখো গামলাগুলো নিয়ে দাদা হাতের মধ্যে আছে, সবাই দাম দর করছে। এই দেখো এইদিকে জিনিসগুলো দেখো, এখানে আবার লটারি সিস্টেমে সব হচ্ছে। আর এই দাদার দোকানে চলে এসেছি, এসে দেখলাম চুড়ি কানেরগুলো এত সুন্দর, আমার তো দেখেই পছন্দ হয়ে গেছে। আর আমি দাদার কাছ থেকে চুড়িও নিয়েছি, কানের দুলও নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
দেখো এইদিকে ঘরের ঘর সাজানো জিনিস, কাপ প্লেট ট্রে সমস্ত কিছু ভর্তি এই দোকানটাতে। তোমরা অবশ্যই মেলাতে আসবে, যার যেটা দরকার সে অবশ্যই নিয়ে যাবে পছন্দ মতন জিনিস কিনে। বাচ্চাদের খেলনাগুলো যে এত সুন্দর, আর বাচ্চারা আসলে তো এগুলো দেখে আর একদম বায়না না করে থাকতেই পারবে না। তো বন্ধুরা মেলা মানে তো জানোই বিভিন্ন রকমের দোকানপাট বসে, খাবার দাবারের দোকান, তারপরে নাগরদোলনা, বিভিন্ন রকম জিনিসই বসেছে। তবে আমার বেশিক্ষণ থাকার টাইম ছিল না দেখে আমি তাড়াতাড়ি চলে এসেছি। তবে খাওয়া দাওয়া করেছি, পুরোটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরতে পারিনি, আমি যতটা পেরেছি বেশিরভাগটাই ধরেছি। বন্ধুরা আমি মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, আর এই মেলার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে।